এই লোকটি সুন্দর করে বইতাল লইলে ওই মাথাটা পর্যন্ত ফেললেনটা করলেই তো সুন্দর হইতো, জায়গা হইতাছে না, মানুষ রোদ্রের মধ্যে কষ্ট করতেছে। যাক, এরপর নবীর মহব্বতে কষ্ট করতে চান কি চান না? আমার বাবারা কথা নাই, আমি যেই কথাগুলো বলতে চাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনা লাগবে রে আব্বু। কেন জানো নি? আমি শুরুতেই বলেছি অর্থের দাম বেশি না ইমানের দাম বেশি? এখন বলবেন হুজুর কেমন বেশি? তাইলে আমার একটু রুহানিয়তে যাওয়া লাগে, আমার একটু কঠিন জায়গায় একদম সিরিয়াসলি জায়গায় ঢুকতে হয়। সেই জায়গাটার নাম হলো মসজিদের একটা মেহরাব। ওই মেহরাবের একজন ব্যক্তি দাঁড়ালেন। যেদিন দাঁড়ালেন দিনটা ছিল শুক্রবার। কি কে তিনি দাঁড়ালেন? ওই মেহরাবে কে দাঁড়ালেন? অন্য কেউ দাঁড়ায় নাই। শুক্রবারে যার হাতের মধ্যে খুতবাটা নিয়ে দাঁড়ালেন তিনি আর কেউ নয়, তিনি আমার রহমাতুল লিল আলামিন। আমার নবী এইভাবে খুতবা নিয়ে দাঁড়ালেন, খুতবা পড়তেছেন পড়তেছেন পড়তেছেন। হঠাৎ করে খুতবার ভিতরে আমার নবী এমন একটা শব্দ বলেছেন যেই শব্দটা ওই দিনের খুতবার ভিতরে ছিল না। এও আবার বলার সময় খুব সিরিয়াসলি বলছে। নবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে, চেহারাটা একবারে লাল বর্ণ হয়ে গেছে। সাহাবা বলেন, আমি নবীর সামনে বসে আছি, আমি দেখলাম নবী চেহারাটা লাল হওয়ার সময় নবীর জবান মোবারক দিয়ে বলতেছি, ইয়া সারিয়াতুল জাবাল, ইয়া সারিয়াতুল জাবাল। শুধুমাত্র নবী এই শব্দটাই বলে নাই। সাহাবা ডাক দিয়ে কয়, আমরা দেখলাম নবী এই কথাটা বলার সময় চেহারাটা লাল বর্ণ হয়ে গেল। একটু পরে আমার নবীর দুইটা চক্ষু মুবারক দিয়া দর দর করে পানি মুবারক গোলা ঝরতে শুরু করলো। নবীর চেহারা মুবারক লাল, চক্ষু মুবারকে পানি। দুইটা দৃশ্য দেখে সাহাবারা পাগলের মতো হইয়া গেছে, না জানে আজকে কি হয়েছে রে। নবী আমার সুন্দর করে খুতবাটা পড়লেন, নামাজটা আদায় করার পরে এই দুইটা কারণ জিজ্ঞাসা করার মতো মসজিদের মুসল্লিরা সাহস পায় না, কেউ বলতে পারে না। এমন একজন কয়, নবীর চেহারা মোবারক কোনোদিন এমন হতে দেখি নাই, এমন ভাবে খুতবায় কোনোদিন কাঁদতে দেখি নাই, নিঃসন্দেহে এখানে একটা বিশাল কিছু রয়েছে। এক সাহাবী জিজ্ঞাসা করে, তুমি জিজ্ঞাসা করো কেন নবী এরকম করলেন? আরেকজন কয়, না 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 না, নবীর যেই অবস্থা এখন জিজ্ঞাসা করা যাবে না। কিন্তু আরেকজন দাঁড়ায় গেছে, তোরা জিজ্ঞাসা না করলো আমি করব।
আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই সাহাবীটা দাঁড়ায় গেছেন। এখন বলবেন হুজুর মসজিদ ভর্তি মুসল্লি, এই মুসল্লিগুলো কম দামি নয়, অনেক দামি। যে নবী যিনি ইমাম তিনি রাহমাতুল লিল আলামিন, ওই রাহমাতুল লিল আলামিনের পিছনের মুক্তাদিগুলোর দাম কম না বেশি? এই জন্যই তো ওয়াজের শুরুতে বলছিলাম, না বুঝতে তো কিছু করার নাই, আমার গান আমি গায়া যাই, বিচার আপনারা করবেন, রাত্রে শুয়ে শুয়ে বিচার করবেন তাহেরী আসলে কি বলতে চায়। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।